আমার গহনা দেন। আম্মা, আমার গহনা দিতে বলেন।
তোমার গহনা দিছিল?
হ্যাঁ,
তাহলে গহনাগুলি খুলে দিয়া দাও।
কি বলেন এগুলো? আমি কেন গয়না দিব? যখন গয়না দিছে আমি কি দেখছি ওনার থেকে নিয়ে দিছে? আমার বিয়ের সময় আমাকে দেওয়া হয়েছে, কিভাবে আইনা দিছে, কোনখান থেকে আইনা দিছে, এগুলো আমার দেখা দরকার নেই। আর আমি দিবও না। গেলাম, আমি আসি।
ভালো ভালো বলতাছি।
আমার গায়ে হাত দিছিস কে? বেয়াদব জানি কোথাকার।
বোমা, গহনাটি দিয়া দাও খুললা।
এই, আপনি কথা বলবেন না।
বেদব আবেই না আপনি। চুরি চুরি সিনা চুরি।
কি বললেন? আমি চোর? আমি চোর? তুই চোর, তোর 14 গোষ্ঠী চোর।
তুমি ওর গায়ে হাত দিলা কেন? বিয়ের দিন তো অনেক ভদ্র দেখছিলাম, তো গহনাটি খুলে দিয়া দাও ওর গহনা ওরে।
কথা বললে ভুলা যাবো আপনি শাশুড়ি।
কি এসে চিল্লাচিল্লি কেন তো?
আম্মা আমার এই বেটি দুটো থাপ্পড় দিছে বিয়ার সময়, বলে এই গয়নাগাটি সবাই বেটির থেকে নিয়ে আমারে দিছে।
কি ব্যাপার, তুমি আমার মাইকে হাত তুলছো কেন?
মিথ্যা কথা আন্টি, উনি আমার গায়ে হাত তুলছে।
তুমি একশো শয়তান।
বুঝলাম না, আপনার মাইয়া অসলে হাত দিল, আপনার অসলে হাত দিলেন, পাইছেনটা কি?
তো দিব না, বিয়ের সময় আরে গয়না দিছেন, গয়না আর আপনারা চান কেন?
ওর গয়না ওরে দিছ না, ওর গয়না খুলে দিয়া দিব ওরে।
কি লেগা বিয়ের সময় যে পাইছে এডি অরি।
পাইছে মানে ওর গহনা নিয়ে আমার ছেলে ওরে দিছে, আর বিয়া শাদী শেষ, এখন ওর গহনা খুলে ওরে দিয়া দিব।
আম্মা আমি একটু বাইরে যেতেছি।
আচ্ছা, আসার সময় আমার জন্য এক বিড়া পানি নিয়ে এসো।
আচ্ছা।
ভাবি কি বাইরে যেতেছেন?
হ্যাঁ, কেন কিছু বলবা?
হ্যাঁ, ওই যে বিয়ের সময় আমার গয়নাগুলো আপনারা দেওয়া হয়েছিল, আমার গয়নাগুলো দেন।
মানে কি?
মানে কি বুঝেন না? আপনার বিয়ার দিন আমার থেকে গয়না নিয়ে আপনারা দেওয়া হয়েছিল, এখন আমার গয়নাগুলো আমারে দেন।
আমার বিয়ের দিন আমাকে গয়না দেওয়া হয়েছে, কার থেকে নিয়ে দিছে, কেমনে দিছে, কোনখান থেকে আইনা দিছে, এগুলো আমার দেখা দরকার নেই। আর আমি কোনো গয়না দিবও না।
আমার গহনা দেন। আম্মা, আমার গহনা দিতে বলেন।
তোমার গহনা দিছিল?
হ্যাঁ,
তাহলে গহনাগুলি খুলে দিয়া দাও।
কি বলেন এগুলো? আমি কেন গয়না দিব? যখন গয়না দিছে আমি কি দেখছি ওনার থেকে নিয়ে দিছে? আমার বিয়ের সময় আমাকে দেওয়া হয়েছে, কিভাবে আইনা দিছে, কোনখান থেকে আইনা দিছে, এগুলো আমার দেখা দরকার নেই। আর আমি দিবও না। গেলাম, আমি আসি।
ভালো ভালো বলতাছি।
আমার গায়ে হাত দিছিস কে? বেয়াদব জানি কোথাকার।
বোমা, গহনাটি দিয়া দাও খুললা।
এই, আপনি কথা বলবেন না।
বেদব আবেই না আপনি। চুরি চুরি সিনা চুরি।
কি বললেন? আমি চোর? আমি চোর? তুই চোর, তোর 14 গোষ্ঠী চোর।
তুমি ওর গায়ে হাত দিলা কেন? বিয়ের দিন তো অনেক ভদ্র দেখছিলাম, তো গহনাটি খুলে দিয়া দাও ওর গহনা ওরে।
কথা বললে ভুলা যাবো আপনি শাশুড়ি।
কি এসে চিল্লাচিল্লি কেন তো?
আম্মা আমার এই বেটি দুটো থাপ্পড় দিছে বিয়ার সময়, বলে এই গয়নাগাটি সবাই বেটির থেকে নিয়ে আমারে দিছে।
কি ব্যাপার, তুমি আমার মাইকে হাত তুলছো কেন?
মিথ্যা কথা আন্টি, উনি আমার গায়ে হাত তুলছে।
তুমি একশো শয়তান।
বুঝলাম না, আপনার মাইয়া অসলে হাত দিল, আপনার অসলে হাত দিলেন, পাইছেনটা কি?
তো দিব না, বিয়ের সময় আরে গয়না দিছেন, গয়না আর আপনারা চান কেন?
ওর গয়না ওরে দিছ না, ওর গয়না খুলে দিয়া দিব ওরে।
কি লেগা বিয়ের সময় যে পাইছে এডি অরি।
পাইছে মানে ওর গহনা নিয়ে আমার ছেলে ওরে দিছে, আর বিয়া শাদী শেষ, এখন ওর গহনা খুলে ওরে দিয়া দিব।
জীবনেও দিব না, আপনাদের দরকার থাকে তো বানাই দেন যাইয়া।
তোমার ওর গহনা খুলে দিয়া দাও, তোমার আবার বানাই দিব আমার ছেলে, ওরে দিয়া দাও।
আর দিবি না, অরে বানাই দিয়েন।
আপনি এমন ঝগড়া করতেছেন কি লিগা?
ঝগড়া করবো না, আমার মাইয়ের মাইরে রাখেন না কিছু।
উল্টা তো আপনারা দুটো মাই যে আমার বড় বড় মারলেন।
দেখছো কি করছে? বিয়া হইতে না হইতে আমার মাইরে মাইরে লাইছেন।
আপনি কেমনে মিথ্যা কথা বলতেছেন? আপনি তো আমার থাপ্পড় দিলেন, থাপ্পড় দিয়ে বলতেছেন আমি আপনার মারছি। আমি যদি আপনার মারতাম আস্থা থাকতেন না তখন।
দেখছস? আপনার সামনে ভাইয়া আপনার পোলা বাজে মুখ চালা কিছু বলেন না।
অন্যায় তো আপনার মেয়ের আগে।
আমার মেয়ের মুখ বন্ধ, আমার মেয়ের মতো আর একটা মেয়ে পাইবেন না। জামাই
কিসে
বিয়ের সময় না এই গয়না তুমি দিছো রে? আমার মেয়ের মাইরা দুজনে কিছু রাখে নাই, এই গয়না এখন ওরা চায় কেন? দেখো দেখো গালটা দেখো, পুরো লাল হয়ে গেছে, দেখছো? পাঁচটা আঙুল বইয়া গেছে।
এই তো
এই যে দেখো, তুমি চশমাটা খুইলা দেখো, ও আমনে দেখা লাগে।
আঙ্গুলের দাগ দেখতেছি,
ওই যে পাঁচটা আঙুলের দাগ
দুটোটাই মিথ্যুক বাস।
দেখছো? তোমার মায়
এখানে মারছে।
দোনো গালেই মারছে।
আমি ব্যথা পাই তো।
ওদিকে না তাকায় এদিক তাকায় দেখ, গালটা কি করছে থাপড়ায়া।
একটু কথা কম বলো না, আমার পাহাড়ি চশমাটা নিয়ে এসো তো,
পাহাড়ি চশমা দিয়ে কি হবে জামাই?
দরকার আছে।
কে তুমি কিছু কম দেখো?
আরে সকাল ধরে চোখটা গোলা গোলা লাগতেছে।
তোমার মার মতো তোমার অবস্থা। কি করবা?
পরীক্ষা করব।
দেই তো।
আমি ব্যথা পাই।
আরে গালের মধ্যে থাপ্পড় দিলে আঙ্গুলের দাগ।
ওই যে পাঁচটা দাগ, ওই যে
দাঁড়ান দাঁড়ান, দেই এমনে মারছে না এমনে মারছে, দেই কেমনে মারছে।
আমি দেখাইতেছি, দাঁড়াও। ওই যে
এমনে কর নাই
ও আল্লাহ গো, কলজে লাগছে আমার।
না, এমনে মারে নাই। দেই এই মুখে দেখি তো,
আরে ব্যথা।
আরে দেখতে দেস না জামাই রে, তারপর তোকে বিচার করবো।
দেই এটা মনে হয় এনে দাগটা না দেই কটটুক গেছে।
হ হ, এই যে দেখো না।
ও আমি ব্যথা পাই।
আরে সুস্থ হয়ে দাঁড়া। এখন দাও, আরে দুইটা দাও। দেখছো না পাহাড়ি চশমা দিয়ে আরে দুইটা দাও।
এবার বলো কি হইছে?
তুমি এতক্ষণ শোনো নাই? তোমার যে কইলাম এই গহনা তুমি ওরে দিছো না বিয়ের সময়, এই গহনা আবার চাই কেন?
দেই তো,
এই গহনা বলো আর।
দেই এটা দিছিলাম বিয়ের সময়।
হ্যাঁ
কানেরটি দেই তো।
খুল খুল দেখা জামাই রে। এই যে ভালো করে দাও তোমার পাহাড়ি চশমা দিয়ে। এই যে কানের দুলে যে আরো দিছিল, আর দেয় নাই?
না, হাতের চুড়ি
এডি এডি
তুমি দিছো, তুমি কি চিনো না নাকি?
জামাই এইগুলাই তো।
এটা তো ঝর্ণা লেখা।
ঝর্ণা লেখা? ঝর্ণা আন্টি তো তুমি আরে দিছো বলে।
আরে আম্মা, বিয়ের আগের দিন আমরা গহনা বানাইতে দিছি,
মানে?
আর ওর গহনাটা নিয়ে বিয়ের দিন ওরে দেওয়া হয়েছে।
ও তাহলে একটা কাজ করো, ওই গহনাই না ওরে দিয়ে দিও, এই গহনাটা ওরে দিয়ে দাও।
না, আমাদের পরিবারের একটা রেওয়াজ আছে।
কি রেওয়াজ?
এই যে দেখেন এখানে লেখা আছে, এটা লাগান। এই যে দেখেন এখানে ঝর্ণা লেখা আছে,
হ।
ঝর্ণা লেখা আছে। মানে আমাদের ঘরে যতগুলি বউ আছে সবার গহনার মধ্যে ওদের নাম লেখা আছে, যাতে করে একজনেরটা আরেকজন না নিতে পারে।
তা তুমি বিয়ের আরো এক সপ্তাহ আগে গহনা বানাই দিবে না?
এই গয়না তো আমি দিব না, ঝর্ণা লেখা থাক বন্যা লেখা থাক আমার দেখা দরকার নেই।
বুঝলাম না,
এগুলো আমি আমার গলায় পড়ছি, এগুলো আমারে দিবা।
ঠিকই তো
তুমি বিচার তো করতেছো না, তুমি উল্টা বিচার করতেছো, উল্টা আমার দুটো থাপড় দিছো।
তুমি
এই গয়না আমি দিতে দিব না।
জামাই, বিয়ের সময় এই গয়না পরে আমাদের বাড়ি থেকেও আসছে না, সবাই দেখছে না এই গয়না আর। এখন যদি এই গয়না আর দিয়ে দাও, পরে বারে গেলে তো এই গয়না মানুষ না দেখলে তো দুই কথা কইবো আমাকে।
ঝর্ণা বন্যা আমি মুইছা নিব, দাও। তুমি দিতে পারো না তো আমি দিতে দিব না তো। এই গয়না তোমার আমি দিতে দিব না, ঝামেলা হইব কিন্তু, বহুত দূর যাইব।
মানে তুমি দিবে না এটা?
না
আচ্ছা আমি পড়াই দিইনি, আসো আসো
আমি পড়তে পারি, বুঝলাম না ভাবি। আসলে হইছে কি, আপনার গয়না আপনি রেখে দেন, দেখে নেন।
একটা জিনিস কিছুতেই বুঝলাম না, একটু আগে এই গয়নার লোকে ঝগড়া করলি, এখন গয়না দিয়ে দিলি কেন? ব্যাপার কি? কি হইছে? কথা কস না কেন?
দাও পরে দাও।
বসো, এখানে বসো,
নিচে বসবো কেন?
এখানে বসো না,
আচ্ছা পড়াও।
এদিকে এসো, দেই এমনি সাইপা মাইরা শুক্রে শুক্রে আসতে দেনে না এই বাড়িতে আইসস, I I বয়ে বয়ে ঝগড়া লেগে গেছিস। এই শয়তান, তুই জানোস না তোর লেগে গহনা বানাইতে দিছি?
তোমার ভাই আমার মারলো কেন?
চাইতেছস এখন তোর তালাক দিয়ে দি। আমি দেখছি না দুইটা থাপ্পড় দিছিস তুই, আবার কস কি তোরে থাপ্পড় দিছিস?
কোন সময় আমি থাপড় দিছি?
কেডা থাপ্পড় দিছি? ক ক, কেডা দিছে? কেডা দিছে?
অন দিছি। ও
একবারে নগদে তোরে আর তোর মারে পাট্টা দিয়ে বাসাতে বাইর করে দিবি। সুন্দর মতো গহনাটি দিয়ে হাতে ধরে কবি ভাবি আমার ভুল হয়ে গেছে গাড়িটা আমাদের পরিবার। এমনি বিচ্ছে যদি বয়ে বয়ে জর্গা করস না, এই যে ঠোঁট টান দিয়ে দুইটা সুই দিয়ে আমি আমরা সিলাই করে দিব,
আমার গয়না
তুই গহনা পাবি না। যেদিন দেখবো ভদ্রতার সহিত এই পরিবারের সবার সাথে মিলামিশা চলতে পারো সেদিন গহনা পাবি, এর আগে পাবি না। বাসর ঘর থেকে বাইরে এই গহনা লেগে গেছো, ডোজ কি কম হয়ে গেছে নি? এ বাসর ঘর কি ডোজ কম হয়ে গেছে?
দিয়াইতাছি তো।
আস্তে ভদ্রতার সহিত
আমার গয়না কবে দিব?
আছে গহনা আমার কাছে আছে, একবার এনে ঝুলে দিব, ঘন্টা ঘন্টা আলা গহনা। আট
না আগে বইলা না, আমি এগুলো দিয়া দিব তো।
ওই গহনা অপারেশন করে কাটতে তারপরে ঝুলাই দিব। এ এনে হাসি চুইট এখানে আর একটু আসতে
তুমি যাও আগে।
না, তুমি আগে হাঁটো। কি থাকবো?
তোরে মারছে?
না তুমি বাসা যাও,
তুই তো এত ভালো মানুষ না, সেদ্ধ সেদ্ধ গয়না দিয়ে দিবি। কি হয়েছে ক, মাইরে ক।
কিছু হয়নি, বাসা যাও,
কি বাসায় যাবো আমি থাকবো না।
পরে আবার বেড়াইও।
সর। জামাই কি করছ তোমার মাইয়ারে?
ওরে
হুম
আম্মা,
হুম
ছোট বাচ্চারা যখন দুনিয়াতে প্রথম আসে কি করে
হুম কি আর করে, ও ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তার দেখে।
না? একটা বাচ্চা মায়ের পেটের থেকে বের হওয়ার পরে আজান দেয়।
আজান দেয়, ওটা তো আমরাও দিই, আমরা দিই না তো, মানে সবাই দেয়।
আচ্ছা, ওই আপনার এই মেয়েটা যখন হয়েছিল না তখন আজান দেয় না কেউ না,
দিছিল তোর বাপে, মনে হয় হয় নাই, তোমার শ্বশুর আবার তো পড়াশোনা করে নাই।
এর লেগে ওই ভিতরে নিয়ে আজান দিছি।
ও তাই কবা না, আজান দিছে জামাই?
আজানের পরে কি করে জানেন? নিউমোনিয়া হওয়ার সমস্যা থাকে, এরপর দিল যে ঠান্ডার সমস্যা থাকে,
নিউমোনিয়া, ঠান্ডা,
আরো বিভিন্ন ধরনের রোগ হওয়ার সমস্যা থাকে বাচ্চা হওয়ার পরে।
ওর তো এখন সমস্যা নাই।
আরে বুঝাইতেছি আপনারে। তো কি করে ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তার কি করে জানেন?
হুম কি করে?
ডাক্তার আইসা এনাসো এ কোলে নিয়ে এমনি এমনি তিন চারটা থাপ্পড় দেয়, পায়ের তালুতে এমনি থাপ্পড় দেয়, কে করে যদি উঠে,
হ হ হ হ, ওরা তো নিয়ে গেছিলাম, ডাক্তার ওরা ধরে এমনি এবার পিঠে এমনি এমনি দিছে।
ও তো কান্দে উঠে নাই।
না কান্দে নাই।
এজন্য তারে টিকা দিছি
টিকা তো আমি সবগুলো দিয়ে দিছি।
না, ওই প্রথম টিকাটা দিতে পারেন নাই, এই টিকাটাই ভিতরে নিয়ে দিছি।
টিকা কি তোমার ঘরে থাকে? তাহলে আমার একটা জামাই দিয়ে দাও, আমার মাই মনে হয় দেয় নাই আমার।
দিমনি আপনারে,
দিলো আগে যে বেন এমন করেন কে?
আপনার বুঝাই একটু বুঝেন।
আমি আগের কালের মাইয়া না, আমার মাই তোমার টিকা দেয় নাই।
অসুবিধা না, আপনারা দিয়ে দিমনি একটা টিকা।
তাহলে আমি যাই,
বাসায় যাও।
আমি টিকা দিয়ে তারপর বাসায় যাবো।
ওই টিকাটা দিছি না, এখন আর কোনো ভাইরাস কোনো কিছুতে তারা আক্রমণ করবো না।
হ্যাঁ আমি তো আমার তাহলে দুইটা দিয়ে দিও জামাই, আমি বয়স হয়ে গেছে না, আমার তো আবার রোগ বেশি।
আপনি রুমে যান, আমি আসতেছি।
এই তুমি কি পাগল হয়ে গেছো? বাসায় যাও।
টিকা দিন।
এই বেটি তো আসলে একটা পাগল।
তোমার আম্মার একটু টিকাটা দিয়ে আসি।
না পাগল হয়ে গেছে উনি, উনি বয়স্ক, ওনার বয়স হয়েছে। তোমার শাশুড়ি হয়, কি বলো এগুলা? যাবে না তো। তুমি তুমি যা বলছো আমি কিন্তু সব শুনছি।
সরি বলো, সরি বলো,
আম্মা সরি, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। সরি বোন, আমি আর কখনো তোমার সাথে বেয়াদবি করবো না।
মনে থাকে যেন।
আচ্ছা
বাসার ভিতরে মিলেমিশে থাকবা, আম্মা যা বলে তা শুনবা, একজন একজনের সাথে কোনো বেয়াদবি করার দরকার নেই, নইলে কিন্তু আবার ওই যে আজান দিয়ে দিব।
না।
যাও।
কি রে বাবা, কি এর টিকা দিলি বৌমারে?
ধনুষ্টঙ্কার রোগ না? ধনুষ্টঙ্কার
ওই যে বেকায়া বুকায়া যায় যে, তাহলে কোনটা?
না, ওইটা একটা রোগ আছে, ওটা তুমি কইতে পারবে না। তমগো যুগে ছিল না, এখন আমগো যুগে ওই রোগটা বেশি হয় মেয়েদের ভিতরে।
আমি তো শুনছি যে ডনেস্ট কি বেকায়া সেকায়া জায়গা।
না না, ওইটা হলো মির্কির ব্যারাম। এই যুগের মেয়েদের বেশি বেশি ধনুষ্টঙ্কার রোগ হয়, আর এদেরকে ওই টিকাটা দিয়ে দিতে হয়।
কি জানি বাবা, কি আবার কি রোগ বেড়েছে কি না, আর বাবা কইতে তো পারি না কিছু।
যাও, আমার এক কাপ চা দিতে কো।
বিয়ে টিকা দিবি কি আর?
হ্যাঁ দিমু, যান তুমি যাও।
চা বাড়াই দিতেছি।
যাই, আমার শাশুড়ির আজানটা দিয়ে টিকাটা দিয়ে।